আমাদের বাংলাদেশে বা আমাদের এই যে উপকূল অঞ্চল, আমি মোংলা থেকে বলছি, খুলনা বিভাগের বাগেরহাট জেলা মোংলা থানা। সবাই হয়তো চেনেন, মোংলা বন্দর হিসেবে পরিচিত। তো এখানে প্রচণ্ড বেগে বাতাস ছেড়েছিল, তারপরও আমি ঝড়ের ভিতরে একবার বাইরে গিয়ে আপনাদের এই ভিডিও দেখানোর জন্য আর কি ভিডিও একটু জীবনে রিস্ক নিয়ে ভিডিও ক্রিয়েট করেছি, যে আপনারা আসলে দেখেন যে আসলে কতটা ভয়ানক হয়েছিল। এটা হচ্ছে দিনের বেলায় ভিডিও করা, এখন আমরা দেখব রাতের বেলায় আমাদের পরিবেশ কেমন ছিল। যদিও রাতে আমি বেরোতে পারিনি বাইরে, তারপর যে একটা বৃষ্টি আর বাতাসের যে হাওয়া, তার ভিতর থেকে আমি ভিডিও করার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি গাছগুলো কিভাবে দুমড়ে মুচড়ে যাচ্ছে আর কি। প্রচণ্ড বেগে বাতাস এবং সঙ্গে বৃষ্টি, যে কারণে আসলে ভিডিও করতে গিয়ে আমার ফোনের, আমি যে মোবাইলটা থেকে ভিডিও করেছি তারও একটু ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক জায়গায় জল চলে গেছে।